অনেক দিনের স্বপ্ন কিন্তু আলহামদুলিল্লাহ আঞ্জুমানে হুব্বুস সুন্নাহ বাংলাদেশ একটা অরাজনৈতিক সেবামূলক একটা সংগঠন। আজকে আমরা অগ্রযাত্রা শুরু করেছি ইনশাআল্লাহ। আপনার একশোর উপরে আলেম বর্তমানে আমাদের এই ছোট্ট দরবারে বায়াত আছে। তার কিছু অংশ আপনাদের সাথে আপনাদের দোয়ার জন্য দাঁড়াইলাম, কিছু অংশ আসছে আজকে, আজকে প্রথম তো, তারপরও প্রায় পঞ্চাশের কাছাকাছি আজকে। এরা সবাই মোটামুটি কর্মজীবী, আর ছাত্র বায়াত আছে আরো অনেক প্রতিষ্ঠানের জন্য। অচিরেই এই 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 মসজিদ এগারো তলা ভবনের কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
আমিন।
এইটা আপনাদের কাছে। এরাই একদিন আমার সন্তান গোলাম মোহাম্মদ আশিকিরে নিয়ে প্রতিষ্ঠান চালাবে ইনশাআল্লাহ।
আমিন আমিন। আল্লাহ কবুল।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের রসুল করে আমাদেরকে ধন্য করেছেন। আমরা ওই আখেরি জামানার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই জন্য নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। তো আজকে অনেক দিনের স্বপ্ন কিন্তু সাহস করছিলাম না, কিন্তু আজকে সাহস করে আল্লাহকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য আমার দরবারের এই ছোট্ট দরবারের, আমার দরবার ছোট্ট দরবার, এই ছোট্ট দরবারের আপনাদের অনেক মুরব্বীদের দোয়ায়, অনেক হক্কানি অলিয়া উলিয়াদের দোয়ায়, হক্কানি আলেম ওলামাদের দোয়ায় দীর্ঘদিন পরে হলেও আমার এই ছোট্ট দরবারের বয়স তেরো বছরে উপনীত হয়েছে। এই তেরো বছরের মাথায় আলহামদুলিল্লাহ আঞ্জুমানে হুব্বুস সুন্নাহ বাংলাদেশ একটা অরাজনৈতিক সেবামূলক একটা সংগঠন আজকে আমরা অগ্রযাত্রা শুরু করেছি ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমাদের কোনো পদ পদবীর লোভ লালসা এখানে নাই। আমরা শুধু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আর প্রচার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার প্রচার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের প্রচার, মানুষ যেন আল্লাহমুখী হয়, মানুষ যেন রসুলমুখী হয়, মানুষ যেন অলি আল্লাহমুখী হয়, মানুষ যেন আহ সত্যিকারের আল্লাহ আল্লাহওয়ালা রসুলওয়ালা হয়ে যায়, এই থাকবে আমাদের উদ্দেশ্য ইনশাল্লাহ। এইটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আমরা দুনিয়ার কোনো স্বার্থ সার্থকতা সার্থকতা চাই না। আমরা আল্লাহকে আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য আজকে এই আঞ্জুমানে হুব্বুস সুন্নাহ বাংলাদেশের অগ্রযাত্রা শুরু করলাম। সকল অলিয়া উলিয়াদের কাছে, সকল হক্কানি অলি আলেম ওলামাদের কাছে আমরা দোয়া চাই, আমরা যেন অহংকার মুক্তভাবে আমার আমি আমার এই সন্তানদেরকে নিয়ে আপনাদের দোয়া প্রায় প্রায় একশোর উপরে আলেম বর্তমানে আমাদের এই ছোট্ট দরবারে বায়াত আছে। তার কিছু অংশ আপনাদের সাথে আপনাদের দোয়ার জন্য দাঁড়াইলাম, কিছু অংশ আসছে আজকে, আজকে প্রথম তো, তারপরও প্রায় পঞ্চাশের কাছাকাছি আজকে। এরা সবাই মোটামুটি কর্মজীবী, আর ছাত্র বায়াত আছে আরো অনেক, আর আলেম ছাত্র ফাজেলে পড়ে, কেউ কামেলে পড়ে। আমি সকল সন্তানদের জন্য, আমার এই প্রতিষ্ঠানের জন্য অচিরেই এই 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 মসজিদ এগারো তলা ভবনের কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
আমিন।
এইটা আপনাদের কাছে দোয়া চাই। আমার এই আমার প্রতিষ্ঠান, এই সমস্ত সন্তানদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এরাই একদিন আমার সন্তান গোলাম মোহাম্মদ আশিকিরে নিয়ে প্রতিষ্ঠান চালাবে ইনশাআল্লাহ।
আমিন, আমিন। আল্লাহ কবুল করুন।
আল্লাহ যেন কবুল করে। আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাই, হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর ও করম ভিক্ষা চাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আঞ্জুমান হুব্বুস সুন্নাহ বাংলাদেশকে তুমি কিয়ামত পর্যন্ত সুন্নিয়াতের খেদমতের জন্য কায়েম আর দায়েম করো।
আমিন। আমিন।
প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, ইউনিয়নে, গ্রামে, ওয়ার্ডে, জেলায়, বিভাগে যেন এই সংগঠন ছড়িয়ে পড়ে, আল্লাহ তুমি তৌফিক দিও, ব্যবস্থা করে দিও।
আমিন। আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। বিশেষ ঘোষণা, আগামী শতাব্দী।